Hello পাখি বন্ধুরা, তো চলে আসলাম আমরা আর একটি লাইভ ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন টোনাটুনি বসে আছে। এটি হলো আমাদের টোনা এবং টুনি। এই যে ছেলেটা অর্থাৎ সবুজটা হচ্ছে টোনা এবং এই হলুদটা হচ্ছে টুনি। দেখতে পাচ্ছেন একটি লুটিনো রেড আই আর একটি হচ্ছে ক্লাসিক্যাল বাজরিগার পাখি। তো এরা এবার দিয়ে তিনবার ডিম বাচ্চা করলো। তো খুব সুন্দর, মানে কি বলবো আর, প্রথমবার পাখি নিয়ে সাদা এবং ব্লু কালার, তারা সফলভাবে ডিম বাচ্চা করতে পারে নাই। তারপরে ওই দুইটোর মধ্যে একটি ছেলে মারা যাওয়ার পরে ওইটা ভাইকে দিয়ে আবার নতুন করে নিই, তো সেবারও সফল হয় নাই, মানে ডিম বাচ্চা করতে পারি নাই। তবে লাস্ট টাইম এই বাচ্চাগুলো আমি খুব ছোটোবেলাত নিয়ে এসে, একদম ছোটোবেলাত, খুব ছোটোবেলাত নিয়ে আসার পরে এইগুলো ধীরে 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 বড় হয়ে যায়। তো এখন দেখাবো তাদের ছোট্ট ছোট্ট বেবিগুলো। এই এই বেবিগুলোর যে নাম কি রাখি, ছোট্ট বড় হয়ে গেছে বেবিগুলোর তো নাম রাখতেই হবে।
তোমার অগ্রহায়ণ মাসের সাত তারিখ লাস্ট আমার আচ্ছা, আমি সকালবেলা ফোন করবো যে বারা
এই মোবাইলে ঠোকরাস করে।
ধান কয়টা তুমি আবার ফোন করবো। হ্যাঁ, আছে।
অগ্রহায়ণ মাসের সাত তারিখে। ও তো ফ্রি আছি। আচ্ছা ঠিক আছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোন বারে? ঠিক আছে, অফিস। হ্যাঁ, সমস্যা হবে না। আচ্ছা, যাব না। ইয়ারা চলে যাবো না ঘরে, আমি তো।
হয়ে যাবেন, যাবেন যাবেন বাচ্চারা ভালো আছে কিন্তু। হ্যাঁ, পাখি আগে আগে যাবো নি, হ্যাঁ বিয়ের আগে তোর খালি এক মাস আগে বিয়ে পাঠাবো নি, বিয়ে করবো। অফলাইন ট্রেন যাবে কি মাসে? হ্যাঁ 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 হ্যাঁ।
শীত শীত হবে নভেম্বর মানে একটু করে ঠান্ডা পড়বে পরে।
হেই হেই গুল্লু, না গুল্লু নাম একটা আছে, গুল্লু নামে ডেকে ডেকে অভ্যাস হয়ে গেছিলাম। উম গুল্লু না, গুল্লু রাখা যাবে না। উম আপনারা একটু নাম বলে দেন তো, কি নাম রাখা যায়, কি নাম রাখলে ভালো হবে একটু প্লিজ বলে দিবেন। কি নাম যে রাখবো ওদের? এই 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 দেখি সর, একটা বাচ্চাকে নি, সর, একটা বাচ্চাকে নি, সর। আয়। ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে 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 বাপরে, তুই এখন থেকে কামড়ানো শুরু করে দিছ,
এমা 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 দেখো কি হয়েছে ওটাকে।
তুই এখন থেকে কামড়ানো শুরু করে দিছ। এই পিসকু পিসকু পিসকু, তুই তো এখন থেকে কামড়ানো শুরু করে দিছিস রে পিসকু। দেখি পিসকু, মুখগুলো পরিষ্কার করে দিই, দেখি। থাম। হুম হুম, তুই তো নোংরা হয়ে গেছে খুবই তো, গায়ের চাউল টাউল। দেখি রে পিসকু, দেখি দেখি। হুম।
থাম থাম পিসকু দাঁড়াও, হয়েছে। মা ফুরে উঠে গেছে গা তোর এই জায়গা, তোর মা ঠোকর আছে নাকি? থাকো পিসকু, তোমার ভাই এক নামাই নিয়ে আসি, তোমার ভাই এক নামাই নিয়ে আসি পিসকু, দাঁড়াও। এই যে তো দুই ছেলে মেয়েকে নিয়ে চলে যাবো এখন আমি। আয় আসো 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 আসো, আসো, আসো। তোমার মায়ের আজকে পরিষ্কার করে দেওয়ার কথা ছিল, গাটা তো কিছু পরিষ্কার করে দেয়নি গো। হম এই যে ওরে বাপরে, এই রে মায়ের মা কোন যায় কোন যায় পিসকু পিসকু, মুখে দিন না, হাত দাও, মুখে দিন হাত দাও, হ্যাঁ এদিকে বাবা দাও, খাবে দেখো, এই দেখো, হুম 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 হুম, এই দেখো খাবে, দেখো খাওয়ার জন্য, এই দিতে দিতে হুম আর খাবো না, মুখ খুলেছ না, ও হুম খেপে যাবে, খেপে যাবে, রেগে যাবে না, আস্তে আস্তে আস্তে। ওই দেখেছো ওই ঠোকরা দেখি, ঠোকরা শিখেছে নাকি? ধরো তো নাকগুলো পরিষ্কার করে দিই।
কথা রেকর্ড হচ্ছে।
দাঁড়াও পিসকু দাঁড়াও, দেখি এর নাকটা দেখি। মায়েরা খাওয়ায়া খাওয়ায় তো এর তো নাকই বন্ধ করে দিছে। হ্যাঁ রে দেখেন দেখেন শালা কি নাকই বন্ধ করে দিছে সে। হয়ে গেছে, নাম কি রাখবো? একটার কালার হবে এই সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালার হবে, সবুজ হলুদ। আর এটার কালার পুরোপুরি আলাদা। এবার এবার নতুন একটি <clears throat> mutation হয়েছে, পুরোপুরি আলাদা এটা।
দিয়ে পা তো হাঁটাই পারছি না তুই তো। আমি তো পা পরিষ্কার করে দেবো, লাইভ শেষ করে তুই পা পরিষ্কার করে দেবো। ছোট পাটা একবারে দিয়ে এমা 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 কোনটি যায় রে, কোনটি যায় রে। এই যে পিসপুরা, ওরে মারে ওরে মারে। এটা হচ্ছে আমাদের খাঁচার পাখি। আর আমাদের কলোনি করছি ছোট্ট করে, হাঁটতে পারছে না রে, এই পাগুলো পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো আমাদের লাইভটা এখন এই শেষ করে দিচ্ছে আজকে, কারণ পাখিগুলো পাগুলো পরিষ্কার করে দিতে হবে। তাছাড়া পাগুলো পায়ে পা পাগুলোতে অনেক নোংরা হয়ে আছে। তো আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হচ্ছে, ঠিক আছে।